বন্ধুরা ঠিকই দেখেছেন, এটা কিন্তু অদ্ভুত মেশিন। এই মেশিনটাতে কিন্তু আমাদের অবশ্যই জানতে হবে যে এটা ধান কাটা মেশিন বটে, কারণ এইটা আমাদের প্রত্যেকটা ক্ষেতে আমাদের চলে। বন্ধুরা এই মেশিনটা বেশিরভাগ দেখতে পাবেন গ্রাম এলাকায়। গ্রাম এলাকায় খুব মেশিনটা ভালো চলে এবং এই মেশিনে ধান কাটে খুব সুন্দর। দেখতে পাচ্ছেন বিঘে বিঘে ধান কিন্তু অবশ্যই দেখতে পাচ্ছেন সোনার ফসল, এবং এটা ধানও বলে অনেকে সোনার ফসলও বলে। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ধানের অবস্থা খুব সুন্দর পেকে গেছে। এটা কিন্তু আমাদের আর কিছুদিন থাকলে অবশ্যই জানতে হবে যে ধানের ফসল যেটা হয় সেটা কিন্তু আমাদের খোসাটা ছাড়াবার জন্য মেশিনটা চালানো অবস্থায় তখন কিন্তু কাটে। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু শুকোয়নি ভালো করে, হালকা কাঁচা আছে। যখন শুকিয়ে যাবে তখন কিন্তু অবশ্যই জানতে হবে যে মেশিন চালু করে এটাকে কাটা হয়। তো এটা দেখতে পাচ্ছেন ধান কিন্তু অবশ্যই জানতে হবে যে ধান থেকে কিন্তু আমাদের চাল হয়। সোনার ফসল থেকে আমরা প্রত্যেকটা মানুষই আমরা খেয়ে থাকি, সেটা হচ্ছে আমাদের বিরিয়ানি চাল, ধান এইসবগুলো। তো প্রথম বলে রাখি আপনাদেরকে, যখন আমাদের ধান এরকম কাঁচা টাইপের দেখা দেবে, পাতাগুলো সবুজ সবুজ থাকবে, তখন কিন্তু আমরা কাটিনি, তখন কিন্তু আমাদের আরও শুকোয়, সেই জন্য আমরা কিছুদিন রেখে দিই। কিন্তু এই অবস্থায় যদি আমরা কাটি তাহলে কিন্তু আমাদের ধানটা খুব সুন্দর হবে না এবং ভালো হবে না, একটু মানে শুকোবে, তারপর কিন্তু আমাদের অবশ্যই কাটতে হবে। ধানটাকে মেশিনে কেটে তারপর আমাদের আর একটা মেশিনে চালাতে হয়, তাহলে কিন্তু ধান থেকে চাল হয়। তো চাল দেখতে পাচ্ছেন ধান থেকে কিন্তু চাল, এটা চালটা কিন্তু খুব সুন্দর ফ্রেশ হয়। এই মেশিনে যখন চালটা ভরা, ধানটা ভরা হয় তখন কিন্তু খুব সুন্দর চালটা বেরিয়ে আসে, তখন কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। তো দেখতে পাচ্ছেন ধান থেকে কিন্তু চাল হয়, চাল থেকে কিন্তু ভাত হয়। তো দেখতে পাচ্ছেন ধান থেকে কিন্তু আমাদের চাল থেকে পরিণত হয়ে আবার বিরিয়ানি করা যায়, ধান থেকে কিন্তু পোলাও হয়। মেশিনে কীভাবে ধান কাটা হয় সেটা আমরা আজকে আর দেখাবো আপনাদেরকে। তো প্রথমে দেখুন এই মেশিনটা আমাদের যে ইঞ্জিনটা আছে, ইঞ্জিন দ্বারা কিন্তু আমাদের খুব সুন্দরভাবে দেখতে ভালো লাগে। যখন কাটে আমাদের ধানটা তখন কিন্তু খুব সুন্দর লাগে। ধানটা কিন্তু ফ্রেশভাবে কাটে, কিন্তু ফ্রেশভাবে বেরিয়ে আসে, কিন্তু যে খড়টা হয় সেই খড়টা কিন্তু বেরিয়ে যায়। তো কীভাবে ধানটা কাটে চলুন ভিডিওতে দেখা যাক। তো বন্ধুরা আরেকটা কথা বলে রাখি আপনাদেরকে, যখন এই মেশিনে ধান কোথাও কাটা দেখতে পাবেন তখন কিন্তু কাছে যেয়ে দাঁড়াবেন না, কারণ এই কাছে যেয়ে দাঁড়ালে কিন্তু ক্ষতি হতে পারে। তো দেখতে পাচ্ছেন এখন আমরা দেখাবো, এটা হচ্ছে আমাদের ঠিক ধানটা বেরিয়ে আসে, আপনাদের দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। এটা হচ্ছে যে খড় হয় সেই খড়টা কিন্তু এখান থেকে বেরিয়ে আসে, খড়টা কিন্তু মাঠে পড়ে থাকে, সেই জন্য এই খড়টা এইদিকে বেরিয়ে একবারে মাঠে জমিদের মধ্যে পড়ে যায়। সে কিন্তু খড়টা নষ্ট করার জন্য উপর দিকে চারিদিকে ছড়িয়ে যায় না, সেই জন্য নিচের দিক করে রেখেছে, তারা ঝরে যায় যেন। আর এইখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঠিক দাঁতের মতন। এটা কিন্তু আমাদের যে ধানটা হয় সে ধানটা কিন্তু অবশ্যই জানতে হবে যে এই ধানটাকে আমরা আঁচড়িয়ে পড়ে, যেমন আমরা মাথা আঁচুড়ি সেরকম ভাব ঠিক এরকম ভাব কাটে। দেখুন কত সুন্দর কাটছে। তখন আমাদের ধানটা কিন্তু নিচের দিকে টানছে, নিচের দিকে টেনে একে ভালোভাবে বের করে একবার ভিতরে ভরে নিয়েছে, সে ধানটা একবারই চলে এসেছে, একবারই পরে যে উপরে একটা হল আছে, সে হলটার মধ্যে চলে এসে হলটার মধ্যে যখন যাচ্ছে আমাদের ধানটা, তখন কিন্তু ফ্রেশভাবে ফ্যান চালানোর মতন একদিকে খড়টা বার করে দিয়েছে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু খড় বটে, যে খড় আমাদের নষ্ট করছে সেই খড়গুলো কিন্তু অবশ্যই জানতে হবে যে নিচের দিকে ফেলে দিচ্ছে মাঠে। এগুলো কিন্তু আপনারা মাঠে কেউ পোড়াবেন না, কারণ এগুলো পোড়ালে কিন্তু আমাদের ক্ষতি হতে পারে, দূষণটা খারাপ করতে পারে। সেই জন্য এরকম যখন ধান কোথাও হবে কাটা হবে তখন কিন্তু এই পোয়ালগুলো কিন্তু পোড়াবেন না। এগুলো জানতে হবে যে খড় বটে কিংবা পোয়াল। বন্ধুরা মেশিন যখন চলে কিন্তু পাশে কিন্তু বড় গাড়ি ছোটো থাকে ধান নেবার জন্য, সেই জন্য ট্রাক্টর দাঁড় করানো থাকে, বড় গাড়ি দাঁড় করানো থাকে ধানটা ভরার জন্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ধান কাটা মেশিনে কিন্তু অদ্ভুত মেশিন, খুব সুন্দর ধান কাটছে, বিশাল চওড়া মেশিন, ধানটা খুব সুন্দর কাটছে। তো এই অদ্ভুত মেশিনে ধানটা কিন্তু খুব তাড়াতাড়ির মধ্যে জমি জমি কাটে, খুব মানে বড় বড় মাঠকে জমি জমি কেটে দেয় তাড়াতাড়ির মধ্যে। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কেটে দিয়েছে, একবারে নিচে পর্যন্ত লেভেলভাবে কেটে দিয়েছে। তো খুব সুন্দর ফ্রেশভাবে কাটছে, নিচে কিন্তু বেশি খড় নয়। অবশ্যই জানতে হবে যে এই খড় যদি আমরা খড়টা ভালোভাবে গরুকে খাওয়ার জন্য রেখে দিতে পারেন বা পোড়াবে না, পোড়ালে কিন্তু আমাদের দূষণটা খারাপ হয়ে যাবে। এবং পোড়ানো বারণ আছে আমাদের, খড় যে পোড়ায় মাঠে সে কিন্তু আমাদের সে সাইডে কিন্তু আমাদের পোস্টার লাগানো থাকে, কারণ এটা আমাদের সরকার থেকে নিয়ম আছে যে খড় কিন্তু পোড়ানো যাবে না মাঠের জমির মধ্যে। তো দেখতে পাচ্ছেন এখন এবার ট্রাক্টর এসছে, ট্রাক্টরটা অবশ্যই জানতে হবে যে এখান থেকে আমাদের ধানটা কীভাবে বেরোনো হয় সেটা আপনাদের ভালোভাবে দেখিয়ে দেবো। এইখানটা দেখুন হল বটে, এটা যে উপরে মেশিনটা আছে, উপরে চারকোনা যে সাদা মেশিনটা আছে সেইখান থেকে কিন্তু ফ্যানের প্রেসারে কিন্তু আমাদের ধানটা কিন্তু বের করছে। সেটা কিন্তু আমাদের টলির মধ্যে ধানটা কিন্তু অবশ্যই জানতে হবে যে চলে আসে। এই টলির মধ্যে ধানটা যেটা বেরোচ্ছে এখন সেটা কিন্তু ফ্রেশ ধান, এটার মধ্যে কোনো গুঁজা কোনো মাটি কিছু নেই, শুধু ধান আছে, ফ্রেশ ধান, যেটা ফ্যান থেকে আমাদের শুধু বার করেছে ধানটাকে। আর একদিকে যে ফলটা বেরোচ্ছে, যে খড়টা বেরোচ্ছে সেটা বের করে দিয়েছে নিচের দিকটা। আর এখানে দেখতে পাচ্ছেন ধানটা খুব ফ্রেশভাবে বেরিয়ে এসেছে। বন্ধুরা দেখুন ধানটা কিন্তু খুব সুন্দর লাগছে, যখন উপর থেকে নিচে পর্যন্ত যখন পড়ছে তখন কিন্তু খুব সুন্দর লাগছে। তো দেখতে পাচ্ছেন ধানটা কিন্তু পুরো ফ্রেশ আছে, একবারে কোনো মাটি ডালা কিছু নাই। তো বন্ধুরা এই ধান দিয়ে কিন্তু আমাদের যে আরেকটা মেশিন দেয় সেই মেশিনে কিন্তু অবশ্যই জানতে হবে যে ওটা চাল হয়, এটা কিন্তু চালের মেশিন নয়, এটা কিন্তু শুধু ধান থেকে কাটে একবারে শুধু ধান বের করে। দেখতে পাচ্ছেন কত ফ্রেশভাবে ধানটা কেটেছে, একবারে পুরো ধান হয়ে গেছে। দেখুন খুব সুন্দরভাবে কেটেছে, আমাদের ধানে কিন্তু বেশি নোংরা নেই, খুব সুন্দর ফ্রেশভাবে কেটেছে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটা লাইক দিয়ে দেবেন, বন্ধুদের শেয়ার করুন যে কীভাবে ধান কাটা হয়।